বৃষ্টি ও জলাবদ্ধতায় এইচএসসি নিয়ে অনিশ্চয়তা, সন্ধ্যায় সিদ্ধান্ত জানাবে কুমিল্লা বোর্ড। বিদেশি সংস্থার প্রেসক্রিপশনে নয়, দেশের স্বার্থে যৌক্তিক সংস্কার করা হচ্ছে, বললেন অর্থ উপদেষ্টা। অডিওর সত্যতা প্রমাণ করল বিবিসি, জুলাই আন্দোলনে গুলি চালানোর নির্দেশ শেখ হাসিনার। পানি আর কষ্টে ডুবেছে পাইকগাছা, ক্ষতির মুখে কৃষকরা। বৃষ্টি থামার আভাস নেই, চার বিভাগে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। ট্রাম্প ইনফান্তিনো সম্পর্কে নতুন মোড়, ট্রাম্পের ভবনে অফিস খুলল ফিফা। কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভে পুলিশের গুলিবর্ষণ, নিহত ৩১। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও পরশুরাম সহ আশপাশের এলাকায় পানি বাড়তে শুরু করেছে। এতে আগামীকাল বুধবার ১০ জুলাই অনুষ্ঠিতব্য উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষা নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ দেখা দিলেও এখনও পর্যন্ত পরীক্ষা স্থগিত বা পেছানোর সিদ্ধান্ত নেয়নি কুমিল্লা শিক্ষা বোর্ড। বুধবার দুপুরে কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক রুনা নাসরিন জানান, সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিশেষ করে ফেনী, নোয়াখালী, পরশুরাম সহ দুর্গত জেলার শিক্ষা কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। এখন পর্যন্ত কোনো কেন্দ্র প্লাবিত হওয়ার খবর পাওয়া যায়নি। তিনি আরও বলেন, দুপুরের পর থেকে যদি বৃষ্টিপাত না বাড়ে তাহলে জমে থাকা পানি দ্রুত নামতে পারে। সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা নেওয়ার প্রয়োজন পড়বে না। তবে পরিস্থিতির অবনতি হলে সন্ধ্যার মধ্যেই প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, পরীক্ষার্থীরা যেন কোনো ধরনের ভোগান্তিতে না পড়ে সেটিই আমাদের প্রধান লক্ষ্য। শিক্ষার্থীদের নিরাপদে কেন্দ্রে পৌঁছানো এবং নির্বিঘ্নে পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিত করতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। দেশের অডিটরদের করা নিরীক্ষা প্রতিবেদনের বেশিরভাগই মানসম্পন্ন নয় বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। আজ সকালে রাজধানীর একটি হোটেলে অ্যাকাউন্টিং অ্যান্ড অডিট সামিটে একথা বলেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, দেশে বিদেশে বিনিয়োগ প্রয়োজন। তবে এজন্য হিসাব পদ্ধতি বিশ্বাসযোগ্য করতে হবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, কোনো বিদেশি সংস্থার প্রেসক্রিপশনে নয়, বরং দেশের স্বার্থে যৌক্তিক সংস্কার করা হচ্ছে। এ সময় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, মানসম্মত আর্থিক প্রতিবেদন ছাড়া কোনো দেশেরই অর্থনীতি উন্নতি সম্ভব নয়।
বিবিসি I investigations এক বিশেষ অনুসন্ধানে জানিয়েছে, ২০২৪ সালের জুলাই মাসে শিক্ষার্থীদের নেতৃত্বে সংঘটিত সরকার বিরোধী বিক্ষোভে প্রাণঘাতী শক্তি ব্যবহারের অনুমতি স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছিলেন। বিষয়টি প্রমাণ করে এমন একটি ফাঁস হওয়া ফোনালাপের অডিও যাচাই করেছে বিবিসি এবং স্বাধীন অডিও ফরেনসিক প্রতিষ্ঠান ইয়ারশট। ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর অনুমতি দেন এবং বলেন, তারা যেখানেই আন্দোলনকারীর পাবেন গুলি করবেন। রেকর্ডিংটি ১৮ জুলাই ২০২৪ তারিখে গণভবন থেকে করা একটি ফোন কল বলে জানানো হয়েছে, যেখানে শেখ হাসিনা অজ্ঞাত পরিচয়ের এক ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে কথা বলেন। বিবিসির যাচাইকৃত তদন্তে দেখা যায়, এই অডিওটি এডিট বা কোনো ধরনের কারসাজির মাধ্যমে তৈরি হয়নি। ইয়ারশটের বিশেষজ্ঞরা রেকর্ডিংয়ে ব্যবহৃত কণ্ঠস্বরের ছন্দ, স্বর, শ্বাসের শব্দ, টেলিফোন ফ্রিকোয়েন্সি ও ব্যাকগ্রাউন্ড নয়েজ বিশ্লেষণ করে নিশ্চিত হয়েছেন যে এটি প্রকৃত রেকর্ডিং এবং কৃত্রিমভাবে তৈরি করা হয়নি। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগও রেকর্ডিংয়ের কণ্ঠস্বরকে শেখ হাসিনার কণ্ঠস্বরের সঙ্গে সাদৃশ্যপূর্ণ বলে জানিয়েছে। ভারী বর্ষায় খুলনা পাইকগাছার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ফসলের ব্যাপক ক্ষতির পাশাপাশি বেড়েছে জনদুর্ভোগ। উপজেলা কৃষি অফিস ও আদালত চত্বর সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান বৃষ্টির পানিতে প্লাবিত হয়েছে। কয়েকদিনের মধ্যে কয়েকবার একটানা ভারী বর্ষণে পাইকগাছার বিস্তীর্ণ এলাকা পানিতে তলিয়ে গেছে। এবছর বর্ষাকাল শুরু আষাঢ় মাসের প্রথম থেকেই একটানা গুড়ি গুড়ি হালকা ও ভারী বৃষ্টি লেগেই আছে। এতে আমন ধানের বীজতলা, সবজি ক্ষেত, মৎস্য লিজ ঘের, নার্সারি, পুকুর বাগান, রাস্তা ও বসতবাড়ি তলিয়ে ব্যাপক ক্ষতি হয়েছে। পাইকগাছার গদাইপুর, হরিঢালি, কপিলমুনি ও রাড়ুলি উঁচু এলাকা হলেও বাকি ৬টি ইউনিয়ন নিচু এলাকায় অবস্থিত। সামান্য বৃষ্টি হলে এসব এলাকা পানিতে তলিয়ে যায় এবং গত কয়েকদিনের ভারী বর্ষণে এই উঁচু এলাকাও পানিতে তলিয়ে গেছে। সারা দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি ঝরছে, কোথাও মুষলধারে আবার কোথাও বা গুড়ি গুড়ি। এতে কমেছে তাপমাত্রা। বৃষ্টি আরও কয়েকদিন থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে আগামী ২৪ ঘন্টায় রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি বা বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফিফার ঘনিষ্ঠতা আরও বাড়ছে। নিউ ইয়র্কে ট্রাম্প টাওয়ারে অফিস খুলেছে ফিফা। ম্যানহাটনে ট্রাম্প টাওয়ারের লবিতে সোমবার সন্ধ্যায় ফিফা ক্লাব বিশ্বকাপ ট্রফি প্রদর্শনী অনুষ্ঠানে এই ঘোষণা দেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। এরিক ট্রাম্প অর্গানাইজেশনের নির্বাহী সহসভাপতি। ট্রাম্প টাওয়ারে ফিফার অফিস খোলা নিয়ে ইনফান্তিনো বলেন, ফিফা বৈশ্বিক সংস্থা, বৈশ্বিক হতে আগে স্থানীয় হতে হবে, সব জায়গাতে থাকতে হবে, তাই আমাদের নিউ ইয়র্কেও থাকতে হবে। সেটা শুধু এই বছর ক্লাব বিশ্বকাপ ও আগামী বছর বিশ্বকাপের জন্য নয়। ধন্যবাদ এরিক, ধন্যবাদ সবাইকে, প্রেসিডেন্ট ট্রাম্পকেও ধন্যবাদ। নিউ ইয়র্কে ফিফা কোন বিভাগ খুলবে তা এখনও জানা যায়নি। ২০২৪ সালে ফ্লোরিডায় মায়ামিতেও একটি অফিস খুলেছে ফিফা। ফুটবলের নিয়ন্ত্রক এই সংস্থার আইনি বিভাগ মায়ামিতে কাজ করছে এবং ক্লাব বিশ্বকাপ ও বিশ্বকাপ আয়োজনে সেখানে কিছু জনবল নিয়োগ করা হয়েছে। পূর্ব আফ্রিকার দেশ কেনিয়ায় সরকার বিরোধী আন্দোলনে বিক্ষোভকারীদের উপর গুলিবর্ষণ করছে পুলিশ। এতে হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। এখন পর্যন্ত ৩১ জন বিক্ষোভকারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১০৭ জন। এছাড়াও ৫৩২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মানবাধিকার সংস্থার বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ১৯৯০ সালের গণ অভ্যুত্থানের ৩৫তম বার্ষিকী উপলক্ষে গত সোমবার বিক্ষোভ মিছিল করে দেশটির জনগণ। তবে এটি দ্রুতই প্রেসিডেন্ট উইলিয়ামস রুটোর সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। তবে বিক্ষোভ দমনে পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ শুরু করে, এমনকি বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলিবর্ষণ করছে। মঙ্গলবার এক বিবৃতিতে কেনিয়ার National Commission on Human Rights হতাহত ও গ্রেপ্তারের তথ্য প্রকাশ করেছে। কমিশন আরও জানিয়েছে, গত ২ দিনে অন্তত ২০০ জনকে গুমও করা হয়েছে। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।